প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটি মডেল নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে নয়শো বারো ইএক্স টু সিআর মডেলের গাড়ি। এই গাড়িটা আপনারা লো প্রাইসে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। গাড়িটার কন্ডিশন অনেক ভালো। ডাম্প ট্রাক টিপার। গাড়িটা আপনাকে দেখাচ্ছি, পুরনো রিভিউ করে দেখাবো গাড়িটা। প্রথমে আপনাদের গাড়ির নাম্বারটা দেখাচ্ছে, ঢাকা মেট্রো ট পনেরো সিরিয়ালে পঞ্চান্ন চুয়ান্ন। এই এইরকম মডেলের অনেকগুলা গাড়ি আছে। আপনারা যদি কেউ যদি গাড়ি কিনতে চান তাহলে আমাদের কোনাবাড়ি ডিপোতে এসে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দেখেন পুরো গাড়িটা আমি রিভিউ করে দেখাচ্ছি। প্রত্যেকটা গাড়ি খুবই সুন্দর। আপনারা যদি গাড়িগুলো নিতে চান, পুরান মডেলের গাড়ি, লো প্রাইজের মধ্যে গাড়িগুলো নিতে পারেন। এই গাড়িগুলোর প্রাইস হচ্ছে কিস্তিতে যদি নেন তাহলে ষোলো লাখ টাকা পড়বে, আর যদি ক্যাশে নেন তেরো লাখ টাকা। কিস্তিতে নিলে ষোলো লাখ টাকায় চার লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, বাকি থাকবে বারো লাখ টাকা। এই বারো লাখ টাকা ছত্রিশ কিস্তিতে পরিশোধ করতে হবে। প্রতি কিস্তি পড়বে তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা করে। ছত্রিশ কিস্তিতে পরিশোধ করে আপনি গাড়ির মালিক হতে পারবেন। আর যদি ক্যাশ নিতে চান তাহলে মাত্র তেরো লাখ টাকায় গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, এটা কমেন্টস করবেন, শেয়ার দেবেন। এরকম অনেক মডেলের গাড়ি আছে আমাদের কোনাবাড়ি ডিপোতে। যাদের বিজনেসের প্রয়োজন টিপার লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটার কন্ডিশন অনেক ভালো আছে। টায়ার সাইজ দু একটা সমস্যা আছে, সেটা আপনাকে চেঞ্জ করে নিতে হবে। আদারওয়াইজ পুরো কন্ডিশনটা ভালো। এটা হচ্ছে ভিতরের সাইড দেখতে পাচ্ছেন, ভিতরে কন্ডিশন সব দিক দিয়ে ভালো আছে এবং কাগজপত্র রেডি করা আছে। আপনারা আজকে গাড়িটা নিয়ে কালকে থেকে বিজনেস আপনাদের প্রয়োজনে বিজনেসের প্রয়োজনে খাটাতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আপনাদের গাড়িটা ভালো লাগবে। এরকম আরও অনেকগুলো গাড়ি আছে, ভালো কন্ডিশন, আপনারা দেখে বুঝে গাড়িটা নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আবার দেখাচ্ছি, ঢাকা মেট্রো টপ পনেরো সিরিয়ালে পঞ্চান্ন চুয়ান্ন, এরকম মডেলের অনেকগুলো গাড়ি আছে, আপনারা এখান থেকে নিতে পারেন। আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার ভাই বন্ধুদের কাছে, তাহলে তাদের প্রয়োজনে গাড়িটা নিতে পারবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।